এই করে ডিলেট দিয়ে এরকম পাওয়া যায়।
চালু হয়েছে না? চালু হয়েছে।
ETS fun না টু
হুম, চালু হয়েছে তো, লাইভ হয়েছে তো, শুরু হয়েছে তো। বলতেছে রোটেট করতে দরকার নাই, রোড যেমন আছে এইভাবে থাকুক। শুরু হয়েছে না?
মোবাইল সোজা করতে হইতেছে।
না, ঠিক আছে। আসসালামু আলাইকুম guys, welcome to our channel E T S fun two point zero. তো আজকে আমাদেরপ্রথমলাইভ, সবাইকে লাইভটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো আজকে প্রথমে আমরা আমাদের টিম মেম্বার যারা আছে তাদের সাথে পরিচিত হব। সোজা করতে হচ্ছে কি লেগা সবার দেখা যায় না তো, দেখি কথা
পিছনে
লাইভকে পজ করা যায় না তো। তুই প্রথম, তুই তোর ইন্ট্রো ইন্ট্রো দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স, সকলে কেমন আছেন?
খারাপ কথা বলছি, হ্যাঁ লাইভে আছে।
আপনারা কেউ একজন আমাকে জানাবেন যে আমাদের কথাগুলো সুন্দর মতো শোনা যাচ্ছে কিনা আর আমাদেরকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা।
আমার দেয়া যায় না।
তুই আয় আয়।
কেউ একজন কমেন্ট করে জানাবেন যে আমাদেরকে সুন্দর মতো দেখা যাচ্ছে কিনা এবং কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
কি কইতাম কর
কেউ নাই, কেউ নাই লাইভে,
আইলে আমি অফার দেব।
আপনাদের দর্শক, আপনাদের জন্য একটু একটা সারপ্রাইজ দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও আপলোড হবে। আশা করি আপনারা সবাই তা দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করে পাশে থাকবেন।
আপনাদের সাপোর্টটা আমাদের বিশেষভাবে প্রয়োজন। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।
অবশ্যই।
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নানা ধরনের বিনোদন দিয়ে যাব।
কেউই দেয় না ভিডিও, কেউ দেয় না।
নির্বাচনী ছুটিতে কে কোথা থেকে আসছেন, কে কোথায় বর্তমান অবস্থান করছেন তা আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং কালকে নিয়ে কতটা সবাই সবার অনুভূতি প্রকাশ করবেন কালকে নির্বাচন নিয়ে। সবাই বলো, এক সবাই একজন একজন করে কথা বল। তুই তোর মতো কথা কর, তুই তোর মতো কথা বলবি,
তোর মতন কর, কি মানে বাদ করে বার বার করতে চাই আমরা।
তুই বল
এখন আমাদের মধ্যে কিছু বিনোদন নিয়ে আসছে আমাদের এলাকার কৃতি সন্তান সগির। সগিরকে ওনার বিশেষ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ রইল।
বলো।
বলেন ভাই।
আর হ্যাঁ, আমাদের টিমের মূল নায়ক কিন্তু সে
আমাদের টিমের অ্যাডমিন, মানে আমাদের টিমের অ্যাডমিন আপনাদের সাথে কিছু আলোচনা নিয়ে আসছে, আপনি বলেন।
অ্যাডমিন, টিম ওনার
আসসালামু আলাইকুম গাইস, এটা আজকে আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও।
আছে, লাইক আছে, hi said hi.
তো সবাই একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, সবাই জানাবেন কে কোথা থেকে দেখছেন, চ্যানেলটাকে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
Suman Mia two point one zero, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে আজকে বহু দিন ধরে কাজ করছি, প্রায় এক বছর ধরে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিভিন্ন ধরনের বিনোদন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানান কে কোথা থেকে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন।
কেমন করতেছে তো
দূরে দিলে কথা শোনা যেত না। আর এই চ্যানেলটিতে আমরা প্রায় এক থেকে দেড় বছর ধরে কাজ করছি। সবাই একটু আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, সবাই একটু ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে।
কাকায় দুয়ার কথা রাখো।
সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, কমেন্টে জানান। ইতালি থেকে, ইতালি থেকে ভাই সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন,
জান জান আমার তামিম ইকবাল,
অবশ্যই আপনারা
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা সবাই লাইভে আছি।
জায়গার নামটা বলে দিবেন কে কোথা থেকে কমেন্ট করছে।
ইনশাল্লাহ আমাদের এই জায়গায় অনেক অনেক মানুষ আছে চারপাশ দিয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
যদি আপনারা আমাদের পাশে দেখেন, আগামীকালকে আরো নতুন একটি ভিডিও আসবে আমাদের E T S E T S fun two point zero থেকে। আপনারা পাশে করবেন, আশা করি আমরা আপনাদেরকে সর্বদা সবসময় খুশি রাখবো।
এটা আমাদেরপ্রথমলাইভ, সবাই একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন।
কেমন আছেন? তা কি লিখছে তামিম? তামিম ইকবাল, তামিম ইকবাল,
নাম পর নাম
তামিম ইকবাল।
তামিম ইকবাল ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। সৌদি আরব থেকে দেখছে, রোম সৌদি আরব থেকে দেখছে ভাই, জানাবেন এখন কি করছেন।
মুম্বাই বেড়া কি বলে
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না
মাসুমে কয় কিছু
হুম, খালি যে কি
কথা কো
বলো বলো।
আমাদের আমাদের শ্রেষ্ঠ বিনোদন আমাদের এই মাসুম এখন আপনার সাথে কিছু বলবে।
কথা কো পরিচয় দে। গাইবান্ধা থেকে এক ভাই দেখ, এক ভাই কমেন্ট করেছে গাইবান্ধা থেকে দেখছি।
আমি গাইবান্ধা দেখছি ভাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এমডি হাসিব, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
তুই আস না কেন? বসতে ভাইয়া চালা ভাইয়া মানে নতুন জামাই রে কি উদ্বোধন করে দেন তাহলে
কথা কো কি কথা কো মাসুম পরিচয় দে, কথা কো ভাই। সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
কিছু কো
এই চ্যানেলে আমরা মোটামুটি এক বছর ধরে ভিডিও আপলোড করে যাচ্ছি নিয়মিত।
যে আমি কমেন্ট করি বলবেন, তুই সুন্দর একটা কমেন্ট করে
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাবনা থেকে দেখছেন এক ভাই, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ ভাই, আপনার পাবনা থেকে পালিয়ে আছে ভাই, আপনাকে নিয়ে যেতে চাই পাবনায়।
কি কয়
ভাই আমার বাসা নরসিংদী।
আমাদের বাসা নরসিংদী শিবপুর থানায়।
কি মরে মা খেয়াল লাগবে।
আশা করি আমাদের এলাকায় আসবেন, আপনার দাওয়াত রইল।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যালো গাইস, এই যে আমাদের টিম মেম্বার আরেকজন আর এস
সবাই ট্যাপ করে
আচ্ছা,
ফাহিম বাংলা ভাই,
ডাবল ট্যাপ করে সবাই।
বড় ভাই বাংলা ভাই
এবং আমাদের শ্যামল।
কেডা দেয় পাঁচ জন কেডা?
ছাত্র দলের নেতা।
বলো তুই।
এই জায়গা যাদেরকে দেখছেন গাইস সবাই আমাদের team member E T S fun two point zero, সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও আসছে, তো ভিডিওটা কিরকম হবে আপনারা
কমেন্ট করে জানান।
সবাই কমেন্টে জানান কোথা থেকে দেখেছেন।
আপনারা কিরকম ভিডিও জান এটা কমেন্টে করে
এই ভিডিও কয়টা
কোনটা ওয়ান কে হইছে,
ওয়ান কে মাত্র আগাইতেছে, আমার একটু দৌড় আছে।
সবাই একটু লাইক করে দেন, ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত, আমরা আপনাদেরকে বিনোদনের জন্য ব্যস্ত।
অবশ্যই।
আমার
বর্তমান জেনারেশন এই সময়ে সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত।
এক ভাই আসসালামু আলাইকুম, এক ভাই খুব ভালো একটা কমেন্ট করছে, আমি যদি কমেন্ট করতে পারতাম তো ভালো ভালো কমেন্ট করতাম। ভাই রে ভাই, মাথা নষ্ট কমেন্ট। ও মা, তোম তোমাদের বাড়িতে আসে কট খামু। হ্যাঁ ভাই, কট খাইবা কেন?
ভাই কট খায় ছেলে আর মেয়ে, আমরা তো সবাই ছেলে, ছেলেরা ছেলেদেরকে কট দেয় না, ঠিক আছে?
আর হ্যাঁ গাইস, আমরা যারা টিম মেম্বার আছি সবাই কেউ কোনো কোনো বেকার না, সবাই চাকরিজীবী, তাই আমাদের ভিডিও আসতে লং টাইম হয়, খুব লং টাইম পর পর আমাদের ভিডিও আপলোড হয়। তো আপনারা সবাই মনে করবেন না আমরা কিন্তু হারিয়ে যাই না, আমরা বারবার ব্যাক করব রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মতো। সবাই পাশে থাকবেন আশা করি।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কোথা থেকে দেখছেন সবাই একটু জানান, কমেন্টে জানান।
আর কে কোথায় ভোট দিবেন কালকে এটাও জানাই।
ভাই জানান কমেন্টে কোথা থেকে দেখছেন।
জয় বাংলা, জিতবে বা ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট this.
হ্যাঁ
আবার কয়টা সন্ধ্যা গেছে আডু ভেঙে গেল। তেলা সামনে তেলা একটা বিজ্ঞাপন দিতে, তেলের আমাদের এই নরসিংদীর ভিতরে তেল কম, একশো পঁচিশ টাকা লিটার তেল পাওয়া যায় আমাদের রিমন দোকানে। হ্যাঁ,
সাব্বির ভাই কমেন্ট করছে, ভাই তোমরা দেখলেই বোঝা যায়, তোমাকে দেখলেই বোঝা যায়। ভাই কি বোঝা যায়?
শয়তান।
ভাই
ও একটা বান্দর।
সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। সবাই কে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন কমেন্টে। সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন।
সুন্দর করে আবার আরেকজন নতুন করে উদ্বোধন করে, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, নতুন করে আবার আবার
আবার লাইভ কত বার জানো? আমরা তো আমরা তো প্রফেশনাল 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 ইউটিউবার না যে আমরা এই একদম সাজিয়ে গুছিয়ে আমরা আমরা আমাদের প্রচলিত
ওয়াজ করে
প্রচলিত ভাষায় কথা বলবো, সমস্যা কি? এই জায়গাতে আমরা আর কেউ প্রফেশনাল ইউটিউবার না।
ব্যাগে কোথা কোথায়
মানে তুই না তুই না কইতাস
কথা ক,
হুম, ঢাকা।
কইতাস তাই উদযাপন করে নতুন করে কর আবার।
না, এটাই এটাই কর।
কথা ক, ও পরিচয় দিয়ে কথা ক, কারণ প্রথম লাইভ এখন তোর বেশি কিছু না, আর তোর তোর কি পরিচিত, তুই গেড়ে আইসস ইউটিউবে এইসব বিষয়ে কথা ক।
কি লেখতা চাইতে ভাই, আপনি কিসে ভোট দিবেন ভাই?
ইউটিউবে আসছে আমরা বিনোদন দেওয়ার জন্য।
আপনি কিসে ভোট দিবেন?
তোমাদের দেশের বাড়ি কই? আমাদের দেশের বাড়ি ভাই নরসিংদী, শিবপুর থানা। আপনার বাসা কোথায় কমেন্ট করে জানাবেন।
জিজ্ঞাসা এক ভাই জিজ্ঞাসা, ভাই আপনি কিসে ভোট দিবেন?
তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পথে হোক, এটাই।
এটাই ক গানের শীষ হবে নাকি?
দান মাফে যায়, দান মাফে যায়, দান মাফে যায়, ইত্যাদি দিমু।
এই বলো কি
কোনটা ওটা?
ভিডিও কই রে সরো না
তোমাদের দেশের বাড়ি কই? আমাদের দেশের বাড়ি নরসিংদী।
আমার ফেসবুকে গেলে পাঁচ দশ গেছে, আমার ফেসবুকে ভিউ হয় অনেক,
হয়েছে কেন? এটা এটা তুই কয়।
খালি হা আছে সবাই।
অনেক বর্ষা স্টেট করে
আরেক ভাই লেখছে, ভাই আমার কিছু টাকা দিবেন?
কত লাগবে ভাই বলেন?
ভাই
আমার
ভাই
ভাই কত
আপনার
বিকাশ নাম্বারটা দিয়েন সবাই, বিকাশ নাম্বারটা দিয়েন।
লাগবে ভাই বলেন?
এন আছে রাব্বি ভাই, ও সবাইকে টাকা দিয়ে থাকে, সবাই বিকাশ নাম্বারটা দিয়ে যান।
ও ভাইয়ের বাসা সিলেট, ভাইয়ের বাসা সিলেট।
ধন্যবাদ ভাই বাসায় থাকার জন্য।
হ্যাঁ ভাই, কার কার টাকা লাগবে খালি কমেন্টে জানান,
ভাই কমেন্টে জানান কার কার টাকা লাগবে বিকাশে।
বাইরে শরম পাইছে।
সে ভোট দিবেন ভাই, দানে ভোট দেবো, দানে।
সবাই বিকাশ নাম্বারটা দিয়ে দেন, কমেন্ট করেন।
বুঝি না ভাই আপনার কথা, আমি সিলেট থেকে।
দানে ভোট দিব কয়
ভোট তো দানই দিব,
বেড়া দিয়েছে, কেউ ভোট দিব
এক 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 স্লোগান দিলে ভোট দিবেন কিসে?
না না,
দানের শীষে।
ধানের শীষে।
ভাই ভাই আমাদের দেশের বাড়ি সৌদি আরব।
আচ্ছা যাই হোক, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক কথা বলবো না,
না আবার মহাবিনতে ভোট দিব সবাই।
ভাই আপনাদের দেশের বাড়ি সৌদি আরব তো বাংলা কেমনে লেখছেন?
এগুলো এইগুলো বিষয় নিয়ে কথা বলবি না, কারণ আমরা ভোটারই না
ওমা ভাই
আমরা কেউ কিন্তু ভোটার হই নাই, ঠিক আছে?
ভাই
ভাই, আমরা ছোট মানুষ, একটা চ্যানেল খুলছি, ছোট ছোট চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মসুরে না এখনো, এখনো মসুরে না।
সাবস্ক্রাইবের আশায় আজকে লাইভে আসলাম, প্রথম লাইভ, সবাই একটু
বা তাই
এই সাব্বির ভাইয়ের আইডি ইয়া দেশের বাড়ি বলে সৌদি আরব।
সাবস্ক্রাইব করে দেন।
ভাই সৌদি আরব দেশের বাড়ি হয় কি ভাই আপনাদের?
দেশের বাড়ি সৌদি আরব।
ও খাওয়া দাওয়া শেষ নিবা ভাই, সিলেটি কথা বুঝি কম, শেষ নিবা ভাই আমি
শেষ নিবা ময়মনসিংহে সিলেটে খাওয়া দাওয়া শেষ নিবা। না,
না ভাই।
বইছি না।
এখনো খাওয়া দাওয়া হয় নাই। বাংলা ফাইভ
বাংলা ভাই কেডা?
ভাই আমি মাত্র একটা বাজে
হাসিব, বাংলা ফাইভ এর ফাইভ ফাইভ
কেডা
ভাই, আপনার কটা বাজে সবাই একটু জানান
ফ্রেন্ড, ফাইভ ফ্রেন্ড, বাংলা ফাইভ,
ফাহিম তোর ফ্রেন্ড, তোর ফ্রেন্ড বাংলা ফাহিম কই লাইছে, চিনছে কেমনে তোরে?
বাংলা ফাইভ,
কেডা এটা আইডি দেন ভাই।
কেমন জানি হাসি
বাংলা দেখ, বাংলা হয় না কিছু ক,
কিছু ক
কিছু ক বাংলা হয়
দেখ না
বাংলা ফাইভের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ হাসিব ভাই, ধন্যবাদ।
ভাই, এত এত মানুষ দেখে হ্যাঁ কেমনে চিনলো?
ভাই। আমাদের এখানে আজকে কটা বাজে না?
আমাকে আরেকটা ফাইভ আছে, লেবার ফাইভ।
কটা বাজে দেখ ভাই, আপনাদের এখানে কটা বাজে? আমাদের এখানে আটটা আটটা ষোলো বাজে।
লেবার ভাই
তো আপনাদের এখানে কটা বাজে সবাই একটু জানান কমেন্টে,
আর আর জোরে জোরে কইতে আর জোরে কইতে।
কমেন্টে জানান কটা বাজে আপনাদের এখানে।
আসো আসো সবাই আসো, লাইভে শরীক হও।
হ্যাঁ তোমরা সবাই আসো, বিনোদন দেবো এখন।
সবাই তাবারক দেওয়া হইব যারা যারা লাইভে অংশগ্রহণ করবা।
কেনে বা খাইয়া গিমাও
কি
কেন
খালতে ভোট দিমু গিয়া।
কেন বা খাইয়া গিমাও ভাই, এটা কি লেখছেন শাহাদাত ভাই? কেন বা খাইয়া খালকে ভোট দিমু গিয়া।
ফাহিম ভাই অনেক
ফাহিম ভাই অনেক ভালো।
ফাহিম তোমাকে ডাকছে।
ফাহিম অনেক ভালো।
আরেক ভাই লিখতেছে ফাহিম ভাই অনেক ভালো।
ফাহিম ভাই হ্যাঁ ভাই আপনি ফাহিম ভাই ফাহিম ভাইকে কিভাবে চিনেন একটু জানাবেন কাইন্ডলি।
ভাই ফাহিম ভাই চিনে কেমনে? বুঝলাম না তো ভাই।
নাম কি?
হাসিব।
হাসিব।
হাসিব ভাই জানাবেন ফাহিমকে কিভাবে চিনেন?
একটা গান টান দিলাম নাকি?
টান দে টান দে গান তো
কি গান গান গা।
একটা গান গাও। গান সুর তুলো।
ব্যাগটা যাবো তো রিম না গান।
একজন গেছে, একজন।
ওরে মাসুম ভাই কেমন আছো?
মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাইয়ের ফ্রেন্ড।
মাসুম ভাই
উম্মা।
আমরা প্রথমে মাসুম কিবরিয়া।
ভাই, এটা কেডা?
আচ্ছা আমরা আমরা আমাদের সবার নাম বলি। This is Sagir কাকু, আমার ভাই সাহেব মা ওই। এটা হলো আর জে কিবরিয়া, এটা হলো মাসুম, হ্যালো গাইস।
আরে বেটা কথা কইলো সর।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন ষষ্ঠী চন্দ্র পাল উরফে আলী খান।
রাব্বি ভাই এর বড় তরদিনে।
হ্যাঁ ঘুরে দাও বাতি আছে।
ভাই আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এখন আমাদের মধ্যে একজন বিশেষ ব্যক্তিবর্গ এসেছেন।
শরম পেয়ে চলে গেছেন।
ষষ্ঠী চন্দ্র পাল, দেখো তোমার
সে আপনাদেরকে শরম পাইছে সেজন্য চলে গেছে। তো ভাই হাসিব এস তেরো এইচ এম ভাই, এই পেজটা এটা কার ভাই? এই ইয়া চ্যানেলটা এটা আমাদেরকে যদি পরিচয় দেন তাহলে আমাদের কাছে একটু ভালো লাগবে আর কি, যে আপনি আমাদের সবাইকে চিনেন, ইয়ামিন, রাব্বি, মোটামুটি সবাইকে চিনেন। তো আপনি যদি বলেন যে আপনার বাসা কোথায় বা আমরা আপনাকে চিনি কিনা, তাহলে আমাদেরকে ভালো লাগবে। ভালো আছি।
আরেক শাহাদাত ভাই মজার একটা কমেন্ট করছে, জয় বাংলা জিতবে এবার দাঁড়িপাল্লা।
হ্যাঁ, এটাই, এটাই,
ও মা ভাই কি কমেন্ট ভাই রে ভাই।
জিতবে আবার দাঁড়িপাল্লা, ধানের শীষে ভোট দিন।
ভাই আগে আমার পরিচয়টা দেই। আমি এই চ্যানেলের লিমনে নাকি সাবাস ভাই।
লিমনে নাকি?
ভাই আপনি কে আমাদেরকে একটু জানাবেন? ভাই আপনি মজা নিতেছেন আমাদের সাথে, আসলেই মজা লাগতেছে।
কেমন?
আচ্ছা যাই হোক ভাই, আমি হলাম এই চ্যানেলের বেশিরভাগ ভিডিওরই ক্যামেরাম্যান ছিলাম, আমি সামনে খুব কমই আসছি।
বিশিষ্ট ক্যামেরাম্যান।
তো আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা কতটুকু সামনে যেতে পারবো এটা জানি না, কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমরা অনেক দূর যেতে পারবো। ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার ছাড়া কোনো ইউটিউব চ্যানেল এগুতে পারে না, তাই আপনারা আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন।
সিলেট আসবা।
ইনশাল্লাহ
আপনি আমাদেরকে যেদিন দাওয়াত দিবেন ওই দিনে আমরা গাড়ি নিয়ে চলে আসবো।
অবশ্যই সিলেট আসবো
ইনশাল্লাহ।
সবাই কি বলো
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
আমিন
ইনশাআল্লাহ।
ভাই? আপনার দাওয়াত গ্রহণ করা হয়েছে, কবে তারিখ দিবেন? নির্বাচনের পরেই আসতেছি আমরা ঘুরতে, আপনাকে নিয়ে পুরো সিলেট ঘুরবো।
আমিন।
আমিন সুম্মা আমিন।
কেডা কমেন্ট করছে? বুমরা কোন?
ভাই শাহাদাত ভাই, আপনার
বোমরা তোমরা যাবে না,
তোমরা কোন কোন দিন সিলেট আইবা?
বাসাটা সিলেট কোন জায়গায় এবং কবে আসবো একটু জানায়েন আমাদেরকে।
আমরা কুল দিন সিলেট আসবো।
কথা বলে আমি গেছি।
চশমা খুললে মেয়ে গলি
মাইকিং করতে এসো।
শুনলে আসলে শুনলে আসলে অনেক
হ্যাঁ
আচ্ছা তেরো তারিখ আইয়ু। ভাই কোন আইতাম সিলেট কোন জায়গায়? আইয়ু
মাসুম ভাইকে অনেক ভালো লাগে এটা।
মাসুম ভাইকে অনেক ভালো লাগে।
বা হাসিব বা আপনার পরিচয়টা দিলে ভালো হয়। আপনি আমাদের সবাইকে চিনেন, বাট আপনা আমরা আপনাকে চিনতে পারতাছি না।
মাসুম রেড পয়সা করে দাস নাকি চালা আমাদের পীর সাহেব তো পয়সা করে দেয় না, দিয়ে মাসুম দিয়ে
সিলেট, সিলেট গোপালগঞ্জ, সিলেট গোপাল গোপালগঞ্জ।
সিলেট গোপালগঞ্জ, এটা আবার কোন জায়গা?
বাড়ি কক্সবাজারের দিকে?
গোপালগঞ্জ, গোপালগঞ্জ পড়ছে আমগোর
ও না তো
গোলাপগঞ্জ,
হাসুয়াপার বাড়ি।
শেখ হাসিনা
গোলাপগঞ্জ দেখছি,
গোপালগঞ্জ,
গোলাপ
গোলাপগঞ্জ
গোলাপগঞ্জ না, আমরা সবসময় তো গোপালপুরে এসেছি।
গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ।
আচ্ছা কথা কোন, কথা কোন, মূল মূল টপিকে গিয়ে কথা কোন।
আমার লেলা জামা কই
আপনি কেন লাইভে গেছেন এটা এই বিষয়ে কথা কোন।
লিমনে নাকি
কেন কমেন্ট করছে ভাই লিমনে নাকি?
আজকের আমাদের এই লাইভ বিশিষ্ট মারামারির লাইভ।
কই দি মনে নাকি?
ওই যে গেছে গা,
ওই কমেন্ট করছে
মাসুম রুটু দে আয়, তার বিষয় পরিস্থিতি দিয়ে আয়।
আগে আগে দেখছি তো
এই যে লিমন, লিমনে নাকি।
আচ্ছা
যা একটু মূল টপিক নিয়ে কথা, মূল টপিক নিয়ে,
কিচ্ছা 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 কিচ্ছা
সাব্বির ভাই।
মূল টপিক নিয়ে আজকে আমরা কেড়ে লাইভে আইছি, মানে কি উদ্দেশ্য?
তো দর্শক যারা আমাদের লাইভের সাথে জয়েন্ট আছেন, তা আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ওই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
বেশি বেশি করার চেষ্টা করবো।
আপনারা যে ধরনের
সাব্বির ভাই সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ ভাই, ধন্যবাদ কমেন্ট
ভাই, ভাই
যে ধরনের ভিডিও চাইবেন।
জানানোর জন্য ধন্যবাদ।
সাব্বির ভাই কমেন্ট করছে সৌদি আরব আসেন। ভাই সৌদি আরব যাবো যে সময় সময় পাই না যে, খুব সময় নাই কেন যাইলে খুব সময়ের খুব অভাব।
বা পাস বা পাসপোর্ট
ভাই। এক একজনে তো ভিডিও নিয়ে খুবই ব্যস্ত, যার কারণে সৌদি আরব কেন, আপনি যদি আরো বড় বড় রাষ্ট্রের অফারও দেন তারপরে যাওয়া হবে না।
তো লাইভ আর বেশি দেরি করবো না ভাই, আজকে মূল টপিক হলো আমরা অনেকদিন যাবত এই চ্যানেলে কাজ করছি।
তোমার কথা আমার খুব ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। আমাদের সবার কথাই আপনার ভালো লাগবে যদি আমাদেরকে সাপোর্ট করেন এবং আশেপাশে সবাইকে যদি আমাদেরকে পরিচয় করিয়ে দেন।
তোমার কথা আমার খুব ভালো লাগে, thank you ভাই, thank you.
Masum বিলের মতো
ভাই মাসুমের চুলগুলো কিরকম একটু জানায় সবাই।
মহিলা মানুষের লাইন,
গাইস আপনারা সবাই মাসুমের চুলগুলো দেখে একটু তাকে একটু অ্যাডভাইস দিয়ে যান।
মহিলা মানুষের লাইন দেওয়া যায় ভাই।
যাই হোক ভাই, আমাদেরকে মানে আমরা আর আর কোন কোন টপিকস নিয়ে ভিডিও বানালে ভালো হবে
ও মানে তোমার মানে আমার কইছে না, তোমাদের তোমাদের সবার সবার।
তোমরার কথা আমার খুব ভালো লাগে।
ও সিলেটি, সিলেটি ভাই,
তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই? সিলেট সিলেটের মানুষদেরকে আমরা খুব পছন্দ করি,
সিলেটের
মা ওই
এদের কথা আরো বেশি ভালো লাগে, এদের ব্যবহার মানে কি বলবো এক কথায় অসাধারণ।
সিলেটের কথাও ভাই আমার খুব ভালো লাগে, সিলেটের কথা।
মূল টপিকসটা কি? বেশি লং হয়ে যাচ্ছে। মূল টপিকসটা কি, কি জন্য আসছো?
আচ্ছা, মূল টপিকসটা হলো আমরা কোন কোন ভিডিও বানালে আপনারা, মানে কোন কোন ভিডিও আমাদের কাছ থেকে আশা করেন এবং
হ্যাঁ, সিলেটের জায়গাটা দেখ, কোন সিলেটের জায়গাটা দেখ, সিলেটের।
এটা করলে মাথা নষ্ট তো করে দিবেন।
আমাদের ভিডিওগুলো কিরকম হয়, নাকি আরো মানসম্মত হবে, বা ভিডিও সম্পর্কে আপনারা কি ধারণা করেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর কোন ভিডিওগুলো আপনারা চাচ্ছেন আমরা ওই রকম ভিডিও আমাদেরকে আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব, সর্বাত্মক চেষ্টা করব।
আচ্ছা, আমরা নির্বাচনের দিতাম যেমন, ঠিক আছে?
আর আমাদের ভিডিওগুলো একটু দেরিতে আসে, এর জন্য আমরা খুবই খুবই দুঃখিত, কারণ আমাদের
কি মারস বেটা?
এ তারা ভিডিও দেয় না ভিডিওর মধ্যে
যতগুলো এই জায়গায় আমরা যতগুলো লোক আছি বা যতগুলো এই জায়গায় আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেই, সবাই মোটামুটি চাকরিজীবী, ব্যবসায়ী, দূর দূরান্তে থাকে, সবাই একসাথে হলেই আবার আমরা ভিডিও বানানোর চেষ্টা করি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অনেক অনেকে অনেক দূর থেকেও আইসা আপনাদেরকে ভিডিও বানায় দিবে।
সরাল আমি কমু তোরা বাপ আমার সাথে
এটা কি লেখলো ভাই? মাসুম ভাইয়ের চুল আমার লাখান।
বুঝলাম না মাসুম।
ও তোমার লাখান, বুঝছি ভাই। ভাই এই জায়গাটা চিনো? সিলেট, সিলেট
কয়জন লোক হইছে? একজন, একজন লোক।
দেয়া যায় নাকি? জুম কর, দেয়া যায় না, অন্ধকার অন্ধকার লাগে।
তুই ধরে রাখ। আচ্ছা, আমাদের তো ইয়া বিয়ে করা ছিল আছে, আপনারা যেই ধরনের ভিডিও চান সবই সম্ভব আমাদের দ্বারা, ঠিক আছে?
এটা কি কইতেছে বুঝলাম না ভাই।
তারা বন্ধু কই দিয়ে সুন্দর করে।
এই যে এই যে ভাই, এই জায়গাটা হাসিক ইয়া ভাই, শাহাদাত ভাই,
ভাই ভাই সগির কয়দিন ধরে বিয়ে করবে, ওর জন্য একটা ভালো
তো মূল কথা হলো
এটা কোন জায়গা?
পাত্রী থাকলে।
গাইস, আমরা আজকে অনেক দিন যাবত এই চ্যানেলে কাজ করছি, তো কোনো সারা সব সারা পাচ্ছি না কিংবা সাবস্ক্রাইবও আমাদের হচ্ছে না।
কেমন জানি তোর।
তো আজকে আমরা লাইভে আসলাম, প্রথম লাইভ। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটি লাইক করে দিবেন,
এসে এসে মেসেজ ধরছি যে
না না না, লাইভ সব
দোকানদারি পরে করবো।
হ্যাঁ
লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাইয়া
আজকে এই পর্যন্তই,
নাম্বার দিন
আমরা।
আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। শেষ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা দিছো?
দে দে।